নায়িকারা শুধু রূপ আর অভিনয় নয়, শিক্ষায়ও এগিয়ে রয়েছে। আজকে জানব টলিউডের কয়েকজন জনপ্রিয় নায়িকাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। অভিনয়ের পাশাপাশি কৌশানি মুখার্জি সম্পন্ন করেছেন ব্যাচেলর ইন কমার্স। ছোটবেলা থেকেই তিনি স্টাডিতে খুবই ভালো ছিলেন। শ্রাবন্তী চ্যাটার্জি করেছেন হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়াশোনা। অল্প বয়সেই অভিনয় জয় করেছেন কোটি ভক্তের মন। মিমি চক্রবর্তী আশুতোষ কলেজ থেকে ব্যাচেলর অফ আর্টস ডিগ্রি অর্জন করেছেন। Koel Mallick Gokhale Memorial Girls College থেকে মনোবিজ্ঞানে স্নাতক অর্থাৎ বিএসসি ডিগ্রি অর্জন করেছেন। স্বস্তিকা মুখোপাধ্যায় যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। নুসরাত জাহান পড়াশোনা করেছেন ভিক্টোরিয়া ইনস্টিটিউটে বিজনেসে। রুক্মিণী মৈত্র কলকাতার লরেটো কলেজ থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেছেন। Rituporna sengupta ব্র্যাবোর্ন কলেজ থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। Suvosree Ganguly Bardhaman Municipal Girls High School থেকে মাধ্যমিক পাশ করেন এবং শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বিটেক ডিগ্রি অর্জন করেন। Payel sarkar যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। তো ভিউয়ার্স, আপনার প্রিয় নায়িকাকে তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না।